আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং এর প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে আমরা সপ্তম শ্রেণী বীজগণিত 6.1 পর্ব 4 নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব হচ্ছে x square by a square minus 2ab into comma y square by plus 2b। এটা সাধারণ হর বিশিষ্ট সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। তো আমরা 15 নম্বর অঙ্কে চলে যাব। দেখো নিয়মটা আমি আগেও দিন বলেছি যে এই হরগুলো কি আছে, দুটো হর নেব, হর নিয়ে এই হরের লসাগু করব, সেই লসাগু দিয়ে এই অঙ্কটি করতে হবে। তো তুমি দেখো প্রথমে যদি আমরা এভাবে করি যে প্রদত্ত ভগ্নাংশ দুটি আগে লিখব, বা ভগ্নাংশ দ্বয় x square by a square minus 2ab আর আছে হচ্ছে y square by a plus 2b। প্রদত্ত ভগ্নাংশের হর দ্বয় a square minus 2ab আর আছে হচ্ছে a plus 2b, এইটা আছে। তো এই ভগ্নাংশের লসাগু নির্ণয় করতে হবে। তাহলে ভগ্নাংশের লসাগু মানে আমি বলেছিলাম যে সবার মধ্যে থাকে এবং যা বেশি থাকে। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে এইখানে আমি যদি একটা লাইন করে নিতাম এখানে, তাহলে আমার a plus a into a plus 2b হতো। এখানে যদি আমি করতাম তাহলে a common নিলে a minus 2b হতো, তাই না? তো আমার ফাইনালি আসতেছে কি এইটাই আসতেছে, তাই না? এইটাই আসতেছে। তো এইটা আসলে আমার কি আসতেছে a square minus 2ab আর এখানে আসতেছে a plus 2b, এখানে আসতেছে কি a plus 2b। তো আমি এখান থেকে কি কমন নিয়ে নেব, এখান থেকে সরি a 2ab, এখান থেকে আমি a common নিয়ে নেব, নিলে a minus 2b থাকে আর এখান থেকে a plus 2b। এই লসাগু দিয়ে আমরা অঙ্কগুলো করে ফেলবো। সেটি কেমন করে, এখানে লিখবো অতএব আমি কি লিখবো, অতএব x square by a square minus 2ab এই সমান সমান, এই সমান সমান। এখন তুমি খেয়াল করে দেখো তোমার লসাগু কি আছে, লসাগু এইটা আছে, তাই না? এটার মধ্যে তোমার কি আছে, a square minus 2ab কিন্তু আছে, a square minus 2ab তোমার আছে, নাই কোনটা, নাই কোনটা, নাই হচ্ছে এইটা। তাহলে x square into a plus 2b হবে, আর এর সাথেও কিন্তু সেই একই জিনিস হবে, তাই না? A square minus 2ab তোমার আছে, আর নাই কোনটা, a plus 2b, এইটা নাই। তাই তুমি গুণ করে দাও, দিলে কি আসতেছে খেয়াল করো, তাহলে তোমার তখন আসতেছে এরকম যে a A into x square মানে a x square plus two b x square, এটা আসতেছে, আর নিচে থেকে যাচ্ছে a square minus two a b, আর এখানে থাকতেছে এ প্লাস টু বি, এটা থাকতেছে। তো আমরা যদি দ্বিতীয় অংশে করি সেই একই রকম ভাবে দ্বিতীয় অংশে যদি আমরা করি, দ্বিতীয় অংশে কি আছে ওয়াই স্কোয়ার বাই কি আছে এ প্লাস টু বি। তো তুমি দেখো বন্ধু, তোমার লসাগু কি আছে এখানে, লসাগু আছে হচ্ছে এইটা বা এইটা, তুমি যেটাই ধরে নাও, আমি ধরে নিচ্ছি হচ্ছে এইটা লসাগু আছে, তাই না? এটা যদি লসাগু থাকে, দেখো তোমার এইটা আছে নাই কোনটা, এইটা, তাই না? তো তোমার যা আছে তুমি তাই আগে লেখো, আর উপরেও লেখো, এর সাথে গুণ দিয়ে দাও, গুণ দিয়ে দাও কোনটা, a square minus two a b, a square minus two a b, একইভাবে a square minus two a b। Finally তোমার কি অ্যান্সার হচ্ছে একটু খেয়াল করে দেখো। ফাইনালি তোমার অ্যান্সার হচ্ছে এরকম যে এ স্কোয়ার ওয়াই, কেউ যদি রেখে দিতে চাও সেটাও হবে, a square y square minus R two a b y square, আর নিচে থাকতেছে a plus two b into a square minus two a b। তো অ্যান্সার যদি তুমি লেখো বন্ধু, অ্যান্সার হবে তোমার এইটা আর এইটা, অর্থাৎ a x square plus two b x square আর নিচে a square minus two a b into a plus two b, আর এখানে তোমার থাকতেছে a square y square minus two a b y square, নিচে থাকতেছে এ প্লাস টু বি, আর এখানে থাকতেছে a square minus two b, অর্থাৎ একই কথা, একই কথা, এটাই তোমার অ্যান্সার। তো আমরা পরবর্তী অঙ্কটায় চলে যাব। একটু 16 নম্বর অঙ্কে দেওয়া আছে এটা, তো আমরা লিখব প্রদত্ত ভগ্নাংশ, প্রদত্ত ভগ্নাংশ কি আছে 3 by a square minus 4, আর তোমার আছে 2 into 2 by a into a plus 2 আছে এখানে। তো আমরা প্রথমে লিখে নেব প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর কেন লিখবো, কারণ এখানে একটু কাজ আছে, এ স্কোয়ার মাইনাস 4। তো তুমি যদি এই এ স্কোয়ারকে এভাবে লেখো আর 4 কে যদি 2 তার স্কোয়ার করো, তাহলে তোমার কি আসতেছে একটু খেয়াল করে দেখো। এখানে একটা সূত্র পড়ছে a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র কি, a square minus b square সূত্রটা তোমাকে জানতে হবে, অর্থাৎ a square minus b square সূত্র a plus b into a minus b। তুমি একটু খেয়াল করলে বুঝতে পারবে। এখানে দেখো এটা এ এটা বি, তাহলে আমার a plus 2 into a minus 2 এটা আসতেছে। তো আমরা প্রথম ভগ্নাংশ পেয়ে গেলাম, এবার দ্বিতীয় ভগ্নাংশ, ভগ্নাংশের হর এখানে দেওয়া আছে a into a plus 2, অতএব লসাগু নির্ণয় করবো আমরা দুটো ভগ্নাংশ থেকে, দুটো ভগ্নাংশ থেকে। তুমি খেয়াল করে দেখো বন্ধু, এখানে দেখো, এখানে আছে হচ্ছে আমার দ্বিতীয় ভগ্নাংশ আর এটা হচ্ছে প্রথম ভগ্নাংশ। তো লসাগু মানে আমি বলেছিলাম যা সবার মধ্যে থাকে এবং যা বেশি থাকে। অর্থাৎ তুমি দেখো এখানে a plus 2 আছে, a plus 2 আছে, আমরা নিয়ে নিলাম a plus 2। নাই কি কি, এখানে দেখো a আছে, এখানে নাই, তাহলে এটা আমরা নিয়ে নিলাম। এখানে দেখো a minus 2 আছে, এখানে নাই, তাহলে এটাও নিয়ে নিলাম। এরপরে আমার যে অঙ্কটা যথানিয়মে যেভাবে আমরা করি, দেখো আমরা এটাই লিখে ফেলবো যে 3 বাই কি লিখবো এ স্কোয়ার, এইটা একটু লিখলে বেশি ভালো হয়। তোমার প্রথম ভগ্নাংশ যেটা হচ্ছিল a plus 2 into a minus 2, তো তুমি লেখো a plus 2 into a minus 2। তো তুমি দেখো বন্ধু, তোমার লসাগু কি আছে এখানে, লসাগু আছে a into a plus 2 into a minus 2, তার মানে তোমার এখানে অনুপস্থিত শুধুমাত্র এ, সেই এ দিয়ে উপরেও গুণ আবার নিচেও গুণ। তো আমরা এটা আগে নিয়ে নিলাম, নিয়ে নিয়ে a plus 2 into a minus 2 লিখলাম, আর উপরে কি ছিল 3, 3 ইন্টু এ। ফাইনালি তোমার এটা আসতেছে 3a by a into a plus 2 into a minus 2। এভাবে রেখে দিলেও কিন্তু উত্তর হবে। তো আরেকটা কি আছে আমার 2 by a into a plus 2 আছে। তো ফাইনালি আমরা দেখো খেয়াল করে দেখো a into a plus 2 আমার এই দ্বিতীয় ভগ্নাংশে আছে, কিন্তু তুমি খেয়াল করে দেখো আমার কিন্তু a plus 2টা নাই, সরি a minus 2টা এই ভগ্নাংশে নাই। তো a minus 2 দ্বারা উপরকেও গুণ করতে হবে নিচেকেও গুণ করতে হবে। তাহলে 2 into 2 into a minus 2 আর নিচে গেছিল a into a plus 2 R a minus 2। Finally আমরা উত্তর লিখতে পারি এরকম ভাবে যে 2 into a minus 2 by a into a plus 2 R a minus 2। কেউ যদি চাও যে এইটাই উত্তর লিখে দিবা সেটাও কিন্তু সম্ভব। আবার যদি কেউ গুণ করে দিতে চাও যে 2a minus 4, আবার এখানে এই স্টাইলে নিয়ে আসবা, অর্থাৎ a into a square minus 4, সেটাও কিন্তু হবে। তো তোমার অ্যান্সারটা হবে ফাইনালি এরকম যে 3a by a into a plus 2 into a minus 2, এ পর্যন্ত রেখে দিলে অঙ্ক হবে 2 into a minus 2 by a into a plus 2 R a minus 2। Finally আমাদের উত্তর হচ্ছে এটা। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর দুটো অঙ্ক করলাম 6.1-এর। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে দেখার তুমি সুযোগ করে দাও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।